কোন ব্যক্তি যদি পাহাড় থেকে জমিনের মধ্যে পড়ে আত্মহত্যা করে, ছাদ থেকে লাফ দিয়ে পড়ে যদি আত্মহত্যা করে, ফাহুয়া ইয়াতারাদ্দা ফিন্নার খালিদান ফিহা মুখাল্লাদান আবাদা, ওই ব্যক্তি জাহান্নামের মধ্যে দীর্ঘস্থায়ী দীর্ঘস্থায়ী ভাবে এইভাবে পাহাড় থেকে লাফ দিবে আর আত্মহত্যা করবে। বলেন তো আমি কি অনুবাদ করছি? দীর্ঘস্থায়ী। বলেন কি বলছি? আবার বলেন কি বলছি? বাংলাটা মনে রাখবেন, দীর্ঘস্থায়ী বলছি, দীর্ঘস্থায়ী, চিরস্থায়ী বলিনি। চিরস্থায়ী আর দীর্ঘস্থায়ীর পার্থক্য বলবো একটু পরে। দীর্ঘস্থায়ী মেয়াদে পাহাড় থেকে পড়বে আর আত্মহত্যা করবে। ওমান তাসাম্মাস ওমান তাহাসসা সুম্মান, কেউ যদি বিষ পান করে আত্মহত্যা করে, ফাকাতালা নাফসা, বিষ পান করার পর যদি লোকটা মারা যায়, ফাসুম্মুহু ফি ইয়াদিহি ফিন্নার, ওই ব্যক্তির হাতের মধ্যে বিষ থাকবে। এই বিষ ওই ব্যক্তি বারবার ইয়াতাহাসসাহু ফিন্নার, মুখের মধ্যে দিবে আর মারা যাবে, মুখের মধ্যে দিবে আর মারা যাবে। আগুন চারদিকে জ্বলবে, আগুনের মধ্যে বিষ পান করবে আর আত্মহত্যা করবে। ওয়ামান কাতালা নাফসাহু বিহাদিদা, কোন ব্যক্তি যদি লোহার মাধ্যমে আত্মহত্যা করে, লোহা পেটের মধ্যে ঢুকায় দেয়, কানাত হাদিদাতুহু ফি ইয়াদিহি, তার হাতের মধ্যে লোহা থাকবে, ইয়াজাউ বিহা ফি বাতনিহি ফিন্নার, জাহান্নামের আগুনের মধ্যে বারবার লোহা পেটের মধ্যে ঢুকাবে আর মারা যাবে, আবার ঢুকাবে, আবার মারা যাবে, আবার জিন্দা হবে, আবার আগুনে জ্বলবে। আগুন তো দাউ দাউ করে জ্বলতেছে, এই আগুনের মাঝে আবার লোহা তার পেটের মধ্যে ঢুকাবে। এইভাবে আত্মহত্যা করার কারণে জাহান্নামের মধ্যে তার এইভাবে শাস্তি। বলেন নাউজুবিল্লাহ।